সো গাইস, ফার্স্টটায় তো আমাদের পায়রায় ফেঁসে গেছিলো, দেখি এইটা এটাই কে ফাঁসে। ঠিক আছে চলো, ওইটা আমাদের না, এটা গোলা পায়রা এসছে নতুন, এটাকে আর একটা নামলো, দেখি এইটা এটাই কে ফাঁসে। So hello S V army, welcome to another new vlog. So guys, কালকে যে ভ্লগটা এ পড়ে যাচ্ছি গাইস, বসি। সো গাইস, কালকে যে ভ্লগটা ছেড়েছিলাম ফুল ভাইরাল যাচ্ছে গাইস, ফুল ভাইরাল। তার জন্য ভাবছি আজকে আমি একটা পায়রা ধরেই ছাড়বো। কালকে পায়রাটা ধরা হয়নি, এসেছিলো, আমি পাকাম করে ভিডিও করতে ক্যামেরা নিয়ে এরম করে দাঁড়িয়ে আছি, এরম করে যাচ্ছি ক্যামেরা নিয়ে, ব্যাস সে পগার পার হয়ে গেছে, মানে চলে গেছে। সো আজকে আমি একটা পায়রা ধরেই ছাড়বো, ঠিক আছে? কালকে ভিডিওটা ফুল ভাইরাল যাচ্ছে, মানে যায়নি যাচ্ছে। আমার কাছে একশো দুশো ভিডিও মানেই ভিউজ মানেই ভাইরাল, ঠিক আছে গাইস? চলো পায়রাদের খাবার দিয়ে একটা পায়রা ধরি, এখন দুপুরের টাইম, পায়রারাও খেতে আসবে আর ধরবো। গাইস গম কেনার পয়সা নেই গাইস, গম তো নিচে এক বস্তা পড়ে আছে, সেটার ব্যাপার আলাদা। আহ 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 যা, যেইটুখানি দিয়েছি ওইটুখানিতে আসে আসবে, না আসে না আসবে। আহ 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 আসছে আসছে আসছে, আ গই আ গই মাল আ গয়া আ গয়া আ গয়া আ গয়া। ভাই চার পাঁচটা গোলা বাইরে আসছে খালি, এই কত গোলা বাইরে দেখো, আরো ঢুকছে আরো ঢুকছে। আহ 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 আহ। এই হ্যালো, উপর থেকে হাত দিয়ে পটি করলো, ছি। আহ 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 যা ভাই খোপে ঢোক, আমি ওই জন্যই দাঁড়িয়ে আছি এখানে, যা খোপে ঢোক, পালাচ্ছিস কোথা ভাই, খোপে ঢোক। আচ্ছা আমি এক কাজ করি, আমি এদিকে লুকিয়ে পড়ি, পালাবি না। এ ভাই দাঁড়াও, এইখানে সাপ ফাপ থাকতে পারে গাইস। ব্যাস তোরা এবার খোপে ঢুকবে, চপাত করে গিয়ে পকাত করে খোপের দু জায়গা দিয়ে একটা গোলা পায়রা ধরে নেবো, ধরে নেবো, ধরে মিনি পিজনকে যে রেখেও দেবো। যা অ্যাস কর, তোর ঘর ওইটা পুরো। আহ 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 দাঁড়াও গাইস, এরা খাবার শেষ করে ফেলেছে, এদেরকে আর খাবার এনে দিই। আহ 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 আহ। গাইস গম তো ভর্তি আছে, কিন্তু এত নিয়ে যাবো না, দু তিন দু মুঠো নিয়ে যাই, ঠিক আছে? সো গাইস ওপরে চলে আসলাম একবারে। আহ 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 যা ঢুকে পড়। আহ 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 আহ। গাইস দেখো একটা মনে হয় জালে পড়বে, ঠিক আছে, আর সব চলে যাচ্ছে, একটা জালে পড়তে পারে। আহ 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 একটা জালে পড়বে মনে হচ্ছে।
আহ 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 আহ, যা গাইস উড়ে গেল, উড়ে গেল, দূর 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 দূর। গাইস দেখতে দেখতে সব গমই দিয়ে দিলাম, কিন্তু এখনো পায়রাও নামলো না। এই দেখো এইখানে বসে আছে, এই নামবে নামবে নামবে, নাব নাব নাব। গাইস এই পায়রা ধরার জন্য মাস্টার প্ল্যান করতে হবে আমাকে, দাঁড়াও মাস্টার প্ল্যান করে করে আসছি, সুতো ফুতো নিয়ে আসবো, নিয়ে ধরবো কি। সো গাইস ওখানে আমি সুতো বসিয়ে দিয়েছি, ঠিক আছে? আর কেউ ঘুরে আবার সুতো নেবে না, ঠিক আছে? আমি যদি কারো যদি এরকম ফাঁক করে পা ধরার ইচ্ছা হয় তাহলে গুলি সুতো নেবে, ঠিক আছে? আমি জাস্ট এখানে হ্যাঁ খালি এই জায়গাটা করে হালকা এই ঘুড়ির সুতো দিয়েছি, তো এখানটা করে গুলি সুতো দিয়েছি, আর এই লম্বাটা গুলির সুতো আছে, দেখো পা ফা কেটে যেতে পারে। আহ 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 আহ। চলো গাইস এবার এটাকে নিয়ে আর এক মুঠো খাবার দিয়ে গিয়ে, কারো দিক থেকে পায়রা উড়ে আসবে, এক মুঠো খাবার দিয়ে এই দড়িটাকে নিয়ে আমি চলে আসছি এদিকে। দেখো আসছে আসছে, যদি একটা উঠেই উঠবেই, একটা একটা তো উঠবেই। সো গাইস ফার্স্টটায় তো আমাদের পায়রায় ফেঁসে গেছিলো, দেখি এইটা এটাই কে ফাঁসে, ঠিক আছে? চলো ওইটা আমাদের না, এটা গোলা পায়রা এসছে নতুন, এটাকে আর একটা নামলো, দেখি এইটা এটাই কে ফাঁসে। সো গাইস কমসম করে চার পাঁচবার ট্রাই করেছি, কিন্তু এখনো একটা পায়রা হাঁটা আসেনি, দেখি কি হয় লাস্ট পর্যন্ত। সো গাইস আমাদের পায়রা না এই আওয়াজটা শুনলে নামে, আগে এই আওয়াজটা শুনলে নামতে যাচ্ছে কিন্তু পাচ্ছে না। তো এই আওয়াজটা শুনলে নামে, এটা যদি আমি এখানে এরকম করে ফেলে দিই, এই আওয়াজটা শুনলে নামবে, বুঝলে? এবার নামবে দেখো সব, সেই থেকে নামেই না, বসেই আছি আমি এখানে। সো গাইস বৃষ্টি চলে এসছে, ঠিক আছে? আমি চলে এসেছি এইখানে। আর দেখো মানে কি বলবো, এতবার ট্রাই করার পরেও একটাও হাতে আসলো না, সব চলে যাচ্ছে উড়ে। সো গাইস এখন থাক, আমি এখন নিচে যাই, বারবার ফোন করে করে চালাচ্ছে বাবা। সো গাইস এখন আমার মনে হচ্ছে যে পায়রা নামবে না, ঠিক আছে? সব ঢুকে পড়েছে ভিতরে, বিকেল বেলায় এসে ট্রাই করবো যদি ধরা যায়। সো গাইস এই জন্মে তো মনে হয় না যে পায়রা ধরা যাবে, ঠিক আছে? ধরে এই আমার এই মিনি পিজন কেজে রাখা যাবে, তবে আগের জন্মে আমি ঠিক ট্রাই করবো পায়রা। সরি সরি একটু ফালতু বকছিলাম আর কি। এত ট্রাই করলাম, একটাও হাতে যদি আসে, হাতে কি সুতোতেই পড়লো না, আসছে ভরপেট খেয়ে খেয়ে চলে যাচ্ছে পায়রাগুলো। আচ্ছা আমি কি বলবো, হ্যাঁ এক ক্ষেত্রে ভালো যে ধরা ধরা হয়নি, ঠিক আছে? কারণ গোলা পায়রা ধরতে নেই, ঠিক আছে? এরকম করে পায়রা কেউ কোনোদিন ধরবে না। আমি ধরেছি, তাই আমি ধরেছি, তাও তাও ঠিক নেই।
ঠিক আছে, আমি ধরেছি তাও ঠিক নেই, ঠিক আছে। সো তোমরাও এরম পায়রা ধরবে না, আমি জাস্ট ট্রাই করছিলাম মোবাইলে দেখে, ফোনেতে অনেক রকম জিনিস দেখায় জানো, সো ফোনে দেখে ট্রাই করছিলাম, কিন্তু আমার ট্রাই ফেল চলে গিয়েছে। যাক ভালোই হয়েছে। সো তোমরা এরম পায়রা ধরার প্র্যাঙ্ক, পায়রা ধরার এরম ট্রাই করবে না, এরম বৃষ্টিতে একদম করবে না, কারণ তোমাদের গম চলে যাবে একশো টাকার, পায়রা তোমার হাতে একটাও আসবে না। সত্যি বলছি গাইস, কত গম চলে গেল, শালার এসে এসে খেয়ে চলে গেল, পায়রা একটাও হাতে আসলো না। সো গাইস আজকের ব্লগ এতটাই, দাঁড়াও দাঁড়াও, হ্যাঁ সো গাইস আজকের ব্লগ এতটাই, দেখা হচ্ছে পরের ব্লগে। Thank you so much for watching, tata. R guys হ্যাঁ, সাবস্ক্রাইবটা কিন্তু করে দেবে, তোমরা কিন্তু সাবস্ক্রাইব করছো না।